আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যাদের মোবাইল থেকে আপনাদের পছন্দের ছবি ডিলিট হয়ে যায় তারা আজকের এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। আপনারা অনেকেই আপনাদের ফোনে ছবি রেখে থাকেন, ছবি রেখে থাকলে দেখা যাচ্ছে যে অনেক সময় আপনাদের ভুলবশত কেউ আপনার মোবাইলটা হাতে নিলে অনেকে হয়তো বা ইচ্ছে করে ডিলিট করে ফেলে, অনেক সময় দেখা যায় আপনার অজান্তে ছবিগুলো ডিলিট হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনার পছন্দের ছবিগুলোকে আপনি আর খুঁজে পান না, কোনো রকম রিকভারি সফটওয়্যারের মাধ্যমে কিন্তু সেই ছবিগুলোকে উদ্ধার করতে পারেন না। আজকে আপনাদেরকে এমন একটা প্রসেস দেখাবো যে সিস্টেম বা প্রসেসের মাধ্যমে আপনি কিন্তু আপনার ছবিগুলোকে 100% সুরক্ষিত রাখতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটা প্রসেস বা সিস্টেম দেখাবো যেই প্রসেস বা সিস্টেমের ভিতরে আপনি যদি ছবিগুলোকে রাখেন তাহলে আপনি আপনার ইচ্ছা মতো যত বছর পর আপনি এগুলো ছবিগুলো চান তত বছর পর আপনি ছবিগুলো কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যাবৎ জীবিত আছেন এবৎ পর্যন্ত আপনার ছবিগুলো কিন্তু আপনার ওই সিস্টেমে বা প্রসেসের ভিতরে থাকবে। সো কীভাবে আপনি আপনার ছবিগুলোকে এরকম একটা সিস্টেম করবেন সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। সো সেজন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে আপনার যে মোবাইল ফোন রয়েছে বা অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইন্টারনেট কানেকশন চালু করতে হবে। আর অ্যান্ড্রয়েড ফোন ছাড়া কিন্তু আপনি কাজটি করতে পারবেন না, অবশ্যই আপনার একটা অ্যান্ড্রয়েড ফোন লাগবে, আপনার ইন্টারনেট কানেকশন লাগবে। ইন্টারনেট কানেকশন চালু করার পর আপনি যে কাজটি করবেন, আপনার ফোনে যদি google drive নামে অ্যাপটি না থাকে, এই যে আমার ফোনে আপনি একটি অ্যাপ দেখতে পাচ্ছেন গুগল ড্রাইভের একটি অ্যাপ, এই অ্যাপটি আমরা মূলত ছবিটা গুগল ড্রাইভে রাখবো। সো গুগল ড্রাইভে ছবি রাখার জন্য আমরা মূলত এই যে ড্রাইভ যে অ্যাপটি রয়েছে এই অ্যাপটিকে ওপেন করব। সো আপনার ফোনে যদি অ্যাপটি না থাকে, এই অ্যাপটি কিন্তু সকল মোবাইলেই থাকে, যদি আপনার মোবাইলে না থাকে সেই ক্ষেত্রে আপনি গুগল প্লে স্টোর অ্যাপ থেকে ড্রাইভ নামে যে অ্যাপটি রয়েছে অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। বর্তমানে সকল মোবাইলে কিন্তু এই ড্রাইভ অ্যাপ্লিকেশনটি রয়েছে বা অ্যাপটি রয়েছে। সো আপনার ফোনে যদি অ্যাপটি থাকে তাহলে আপনি ওপেন করবেন, না থাকলে ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করবেন। অ্যাপটিকে ওপেন করে নেওয়ার পরে আপনারা কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনার মোবাইলে অবশ্যই একটা জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে। আপনার মোবাইলে যদি জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি এখানে জিমেলের এখানে যে আইকন বা লোগো রয়েছে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু জিমেলের লোগোটা বা আইকনটা এখানে দেখাচ্ছে। এখন আমরা কিভাবে যে কোনো ছবি এখানে রাখবো, ছবি রাখার জন্য আমরা এখানে যে কাজটি করব ভিউয়ার্স, আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন যে একটা অপশন দেওয়া রয়েছে ফাইলস অপশন। আপনাদেরকে মূলত এই ফাইলস অপশনটার উপর একবার ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে একটা ফাইলস অপশনে ক্লিক করব। এই ফাইলস অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে নতুন করে একটা ফাইল তৈরি করব। সো ফাইল তৈরি করার জন্য আমরা এখানে যে কাজটি করব, আমরা এখানে দেখতে পাচ্ছি একটি প্লাস আইকন দেওয়া রয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে একটি প্লাস আইকন দেওয়া রয়েছে বা নিউ অপশন দেওয়া রয়েছে। এই যে এখানে যে প্লাস আইকন অথবা নিউ অপশন রয়েছে এটার উপর আমরা একবার ক্লিক করে দিব। সো আমি একবার ক্লিক করে দিলাম। আমরা যখন একবার ক্লিক করবো আমাদের সামনে অনেকগুলো অপশন এখানে চলে আসবে। সো আমরা এখান থেকে নতুন করে একটা ফোল্ডার তৈরি করব, যে ফোল্ডারের ভিতরে আমরা ছবিগুলোকে রাখবো বা ভিডিওগুলোকে রাখবো। সো আমি এখান থেকে জাস্ট ফোল্ডার অপশনে ক্লিক করলাম। এরপর নতুন একটা ফোল্ডার তৈরি করার জন্য আমাদের এখানে নাম দিতে হবে। সো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে লিখব টেস্ট, ঠিক আছে। সো আমি এখান থেকে টেস্ট ফটো লিখে দিব। সো আপনারা আপনার ইচ্ছা মতো যে কোনো একটা ফোল্ডার তৈরি করে রাখতে পারেন আপনার সহজে ফটোগুলোকে খুঁজে বের করার জন্য। দেখা যাচ্ছে আপনি এখান থেকে কিছু আপনার স্টাইলিশ ফটো রাখলেন, কিছু অন্য ফটো রাখলেন, বা আপনার কিছু ডকুমেন্ট রাখলেন, কিছু আপনার নিজের পার্সোনাল ফটো রাখলেন বা কিছু ফ্যামিলি ফটো রাখলেন, এরকম নাম দিয়ে সেভ করে রাখলে আপনার কিন্তু সুবিধা হবে পরবর্তীতে খুঁজে বের করার জন্য। আচ্ছা, নাম দেওয়া যদি কমপ্লিট হয় তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নামে একটা বাটন দেওয়া রয়েছে, এই ক্রিয়েট নামে বাটনটার উপরে ক্লিক করতে হবে। সো আপনি যখনই ক্রিয়েট নামে বাটনটার উপরে ক্লিক করবেন এখানে একটা ফোল্ডার দেখতে পাবেন যে তৈরি হয়ে গেছে। সো ভিউয়ার্স, আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে একটা ফোল্ডার তৈরি হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ফোল্ডারটি। এই ফোল্ডারটি কিন্তু তৈরি করা কমপ্লিট। এখন আমরা সিম্পলি এই ফোল্ডারটির উপরে একবার ক্লিক করব। আমরা যখনই ফোল্ডারটির উপরে ক্লিক করব দেখতে পাবো আমাদের ফোল্ডারটির ভিতরে কোনো রকম কিছু নেই। সো আমরা এখনও পর্যন্ত কিছু আপলোড করিনি, সেজন্য এখানে কিছু দেখাচ্ছে না। সো আমরা যখনই আপলোড করব তখন কিন্তু সকল কিছু এখানে চলে আসবে। আচ্ছা, কীভাবে এখন আপলোড করব? আপলোড করার জন্য আমরা যে কাজটি করব ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পাচ্ছি একটি অপশন দেওয়া রয়েছে প্লাস আইকন। আবারও আমরা এই প্লাস আইকনটার উপরে ক্লিক করব। যে প্লাস আইকনটা, এই প্লাস আইকনটার উপর আমরা যখনই ক্লিক করব আমাদের সামনে কিন্তু এখানে এরকম অপশন চলে আসবে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি আপলোড নামে একটা অপশন দেওয়া রয়েছে, এখানে আপনারা এসে দেখতে পাচ্ছেন আপলোড অপশনটা। এই আপলোড অপশনটার উপরে একবার ক্লিক করব। আমরা যখনই এখানে থাকা আপলোড অপশনটার উপরে ক্লিক করব আমাদের সামনে এখানে আমাদের ফোনে যে সকল ফাইলগুলো রয়েছে সকল ফাইলগুলো দেখাবে। এই ফাইলগুলোর ভিতর থেকে আমরা যে ফাইলগুলোকে এই গুগল ড্রাইভে আপলোড করতে চাচ্ছি সেই ফাইলগুলোকে আমরা জাস্ট সিলেক্ট করে সেই ফাইলগুলো এখানে আপলোড করে দিব। আপনি এখানে সর্বনিম্ন আপনার এখানে এই যারা স্টোরেজ কিনবেন না গুগল ড্রাইভের, আপনারা কিন্তু সম্পূর্ণ 15 জিবি ফ্রিতে এখানে আপলোড করতে পারবেন। আপনারা যদি ফটো আপলোড করেন সেক্ষেত্রে আপনি কিন্তু 15 জিবি পর্যন্ত আপলোড করতে পারবেন। আর এছাড়া যদি আপনি আরও আপলোড করতে চান বা বেশি আপলোড করতে চান, আরও দেখা যাচ্ছে অনেকে ভিডিও আপলোড করতে চায়, সেক্ষেত্রে আপনার যেই কাজটি করতে হবে আপনাদের স্টোরেজ কিনতে হবে। স্টোরেজ কিন্তু সহজেই কেনা যায়। স্টোরেজ কীভাবে কিনতে হয় এই প্রসেস নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে। যেমন এখান থেকে আমি এই যে এখানে যে ইমেজটা রয়েছে এই ইমেজটাকে আমাদের যে google drive রয়েছে তো আমি সেখানে আপলোড করবো, সেজন্য আমি ইমেজটিকে সিলেক্ট করলাম। এরপর দেখতে পাচ্ছেন এখানে preparing to upload one file, আমাদের যে ইমেজটিকে আমি সিলেক্ট করেছি সেটা এখানে আপলোড হচ্ছে। আপলোড হওয়ার জন্য আমাদেরকে এখানে একটু ওয়েট করতে হবে, আমাদের নেট স্পিডের উপর ডিপেন্ড করে এখানে আপলোডটা হয়ে যাবে। সো অলরেডি আমাদের এখানে কিন্তু ফাইলটা আপলোড হয়ে গেছে। আমরা যদি এখন এই ফাইলটার উপরে ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পাবো যে আমাদের ফাইলটি বা আমাদের ছবিটি কিন্তু এখানে রয়েছে। ঠিক আমি যেভাবে অ্যাড করেছি ঠিক সেম প্রসেসে আপনি কিন্তু এখানে আপনার যত ইচ্ছা 15 জিবি পর্যন্ত আপনি ছবি এখানে অ্যাড করতে পারবেন। আচ্ছা, এখন আসি আপনার ছবি অ্যাড করা কমপ্লিট। এখন আপনি এটা কীভাবে বের করবেন, আমি এখান থেকে আপনাদেরকে সহজে বোঝানোর জন্য এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখন আমরা যে কাজটি করব, আমরা গুগল ড্রাইভে চলে যাব। আবার গুগল ড্রাইভে যে অ্যাপ রয়েছে অ্যাপে, আর হ্যাঁ, আপনি দেখা গেছে আপনার এই যে এখানে যে মোবাইলে এখন জিমেলটি লগ ইন করা রয়েছে, দুর্ভাগ্যক্রমে দেখা যাচ্ছে যে অনেক সময় মোবাইলটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এই ইমেজগুলো আপনি কীভাবে পাবেন? আপনার অ্যাকাউন্টের যে জিমেল অ্যাড্রেস এবং যে পাসওয়ার্ড রয়েছে এই পাসওয়ার্ডটির মাধ্যমে আপনি যখন অন্য একটা ফোনে এই জিমেলটিকে লগ ইন করবেন, তারপর আপনি যদি google drive অ্যাপটিকে ওপেন করেন, তারপরে কিন্তু আপনি সেই অ্যাপের ভিতরে আপনারা এই google drive অ্যাপের ভিতরে আপনার এই সকল ফোল্ডারগুলো পেয়ে যাবেন, সকল ইমেজগুলো পেয়ে যাবেন। আপনার কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনি যে কোনো ডিভাইস যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু এই ফাইলগুলোকে ইউজ করতে পারবেন। জাস্ট মনে রাখবেন কি আপনার জিমেল অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড এবং আপনার যে জিমেল অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা।
আর কিছুই করা লাগবে না। এরপর দেখতে পাচ্ছেন আমি আমার অ্যাপটিকে ওপেন করলাম। অ্যাপটিকে ওপেন করে নেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের কিন্তু হোম পেজ দেখাবে এখান থেকে। তো এখান থেকে হোম পেজ দেখানোর পর আমরা যে কাজটি করব, আমরা এখান থেকে যে ফোল্ডার অপশনটা দেখতে পাচ্ছি এখানে পাশে ফোল্ডার অপশনটির উপরে ক্লিক করব। এরপর আমরা আমাদের যে ফোল্ডারটিকে তৈরি করে রেখেছিলাম সেই ফোল্ডারটি এখানে দেখতে পাবো। এরপর ফোল্ডারটির উপরে ক্লিক করব। আমরা যখনই ফোল্ডারে ক্লিক করব জাস্ট আমরা দেখতে পাবো ফোল্ডারটির ভিতরে আমাদের ইমেজগুলো কিন্তু রয়েছে। সো এভাবে কিন্তু সহজ আপনি যে কোনো ইমেজ আপলোড করে সেই ইমেজগুলোকে আপনারা দেখতে পারবেন। এখন এই ইমেজটা মনে করেন যে আপনার ফোনে নেই, সেই আপনার এখন এই যে অনেকটা মোবাইল দিয়ে আপনি এই যে জিমেল অ্যাকাউন্টে প্রবেশ করছেন, তো এখন আপনার এই ইমেজটা প্রয়োজন, সেক্ষেত্রে আপনি কী করবেন, এটাকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য আপনি এখানে উপরে থ্রি ডট অপশন পেয়ে যাবেন, থ্রি ডটে ক্লিক করবেন। আপনি যখনই থ্রি ডট অপশনটার উপরে ক্লিক করবেন, নিচে এখানে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। এই ডাউনলোড অপশনে ক্লিক করলেই কিন্তু আপনি ইমেজটিকে ডাউনলোড করতে পারবেন সহজেই। সো এভাবে কিন্তু আপনি সহজে যে কোনো ইমেজকে আপলোড করে সেই ইমেজটাকে আপনার ফাইলে ঢুকে দেখতে পারবেন এবং আপনি কিন্তু সহজে ডাউনলোড করে নিতে পারবেন। সো আশা করছি আপনাদের যাদের গুরুত্বপূর্ণ ছবি রয়েছে বা ডকুমেন্ট রয়েছে তারা এভাবে আপলোড করে রাখবেন, তাতে কোনো রকম সমস্যা হবে না বা আপনাদের এগুলো হারানোর কোনো ভয় থাকবে না। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের অনেকেরই উপকারে আসবে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আমাদের ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটা লাইক দিবেন, ভিডিওটা বুঝতে কোথাও কোনো সমস্যা হলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এরকম সকল ধরনের হেল্পফুল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এছাড়া আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করে রাখতে পারেন। সো আপনাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।